২০০৯ সালের ২৫ মে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন ও আশেপাশের কয়েকটি জেলায় আঘাত হানে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আইলা। তীব্র আঘাতে মুহূর্তেই তছনছ হয়ে যায় সাতক্ষীরার শ্যামনগর ও আশাশুনি এবং খুলনার কয়রা ও দাকোপ উপজেলার উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। সরকারি হিসাবে ওই ঘূর্ণিঝড়ে প্রাণ হারান ১৯০ জন। লণ্ডভণ্ড হয়ে যায় বহু বাড়িঘর, মারা যায় গবাদি পশু, ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় ফসলি জমি, বেড়িবাঁধ, মাছের ঘের, রাস্তাঘাট এবং সুন্দরবনের জীববৈচিত্র্য। ১৫ বছর আগে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলা যে ক্ষত তৈরি করে তার প্রভাব এখনও কাটিয়ে উঠতে পারেননি এলাকাবাসী। সাতক্ষীরার উপকূলীয় দুই উপজেলা শ্যামনগর ও আশাশুনির বাসিন্দারা এখনও ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। আইলার আঘাতের পর স্থায়ী বাঁধ নির্মাণের কথা থাকলেও এখনও বহু এলাকা দেখা পায়নি সেই বাঁধের। সংস্কার হয়নি রাস্তাঘাট। ফলাফলস্বরূপ এখনও ঝুঁকিতে হাজার হাজার মানুষের বসতি এবং কৃষিজমি।
২০০৯ সালের ২৫শে মে আমাদের এই জনপদ আইলা নামীয় বিধ্বংসী ঝড় লণ্ডভণ্ড করে দিয়ে যায়, যেটি আমরা আজকে এতটা বছর পর এসেও সেই ক্ষয়ক্ষতি আমরা আজও সম্পূর্ণভাবে পূরণ করতে পারিনি।
ভয়ঙ্কর ওই ঘূর্ণিঝড়ের পর শুরু হয় নানা ধরনের পুনর্বাসন কার্যক্রম, যা শেষ হয়নি এখনও। কিন্তু এরই মধ্যে ২০২০ সালের ২০ মে ঘূর্ণিঝড় আমপানের আঘাতে ফের লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় জনপদ।
এই নিয়ে আমরা এখনও কাটিয়ে উঠতে পারি না আইলার ঝড়ে। আর এই সময় আবার যদি ঝড় হয় তো আমরা কী করে দিন কাটাবো?
আইলার কষ্ট তো এখনও কাটিয়ে উঠতে পারিনি, তার মধ্যে এর মধ্যে যদি আবার এই ঝড় আসবে শুনতেছি, ঝড় হলে আমরা অনেক ক্ষতির মধ্যে থাকব।
সব মিলিয়ে আইলার আঘাতের দেড় দশক আর আমপানের আঘাতের ৪ বছর পেরিয়ে গেলেও উপকূলের দুর্যোগপ্রবণ এই জনপদ টেকসই কোনো উন্নয়নের মুখ দেখেনি। সুপেয় পানি, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সহ কোনো খাতেই নেই দৃশ্যমান কোনো অগ্রগতি।
কোনো ত্রাণ কোনো কিছু চাই না বা কোনো সাহায্য সহযোগিতা চাই না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই হচ্ছে আমাদের অনুরোধ যে আমাদের এই সাতক্ষীরা যে নদী বাঁধ আছে, বাঁধগুলো টেকসই বাঁধ যেন উনি টেকসই বাঁধের জন্য উনি হচ্ছে ব্যবস্থা করেন।
বেড়িবাঁধের অবস্থা খুবই খারাপ, সারাই করতেছে অবদার ঊর্ধ্বতন কর্মকর্তারা, আবার কিছুদিন পরেই সেটা নষ্ট হচ্ছে। আমরা মনে করি টেকসই বেড়িবাঁধের খুব জরুরি প্রয়োজন। এই এলাকার মানুষ খাবার চায় না, ঘর চায় না, বাড়ি চায় না, তাদের একটাই দাবি, সেটা হলো মজবুত বেড়িবাঁধ চায় তারা।
ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের খবর শুনলেই আঁতকে ওঠেন উপকূলের এসব মানুষ। ঘূর্ণিঝড় রেমাল ফের তাদের আতঙ্ক বাড়িয়েছে। তাদের চাওয়া আরও বড় কোনো প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের আঘাতের আগেই স্থায়ী বাঁধ নির্মাণ করা হোক। টেকসই একটি বেড়িবাঁধ নির্মাণের বড় একটি প্রকল্পের কাজ অবশ্য চলমান বলে জানা গেছে।
২০০৯ সালের ২৫শে মে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলার আঘাতে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা, আশাশুনি উপজেলা, এছাড়া পার্শ্ববর্তী কয়রা উপজেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিপর্যস্ত হয় জনজীবন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান।
মূলত এই ঘূর্ণিঝড়ের লেসন লার্নিং হিসেবেই বর্তমান সরকার সময়ে বেশ কয়েকটি বৃহৎ প্রকল্প এই অঞ্চলে গ্রহণ করা হয়। বর্তমানে গাবুরা ইউনিয়নে প্রায় ১০২০ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্পের কাজ চলমান। এই প্রকল্পের মাধ্যমে গাবুরা ইউনিয়নের চতুর্দিকে টেকসই বাঁধ, বেড়িবাঁধ নির্মাণ করা হবে। বর্তমানে প্রকল্পটির অগ্রগতি ২২%। আশা করা যায় প্রকল্পটি সম্পন্ন হলে গাবুরা ইউনিয়ন যে কোনো ঝড় আসলেই একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, সেখান থেকে উত্তরণ করা সম্ভব হবে। এছাড়াও জাইকা অর্থায়নে আরও একটি প্রকল্প চলমান, আশাশুনি উপজেলা এবং শ্যামনগরের আরও কিছু ঝুঁকিপূর্ণ স্পট পোল্ডার নং ৪, ৫কে নিয়ে আরও একটি প্রকল্প চলমান আছে। এই প্রকল্পটিও বেশ ভালো গতিতে অগ্রসর হচ্ছে।
এই এলাকা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য আতাউল হক দোলন।
আইলায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল ছিল গাবুরা, যেটি ১৫ নম্বর পোল্ডার। সেই পোল্ডারকে টেকসই আধুনিক বেড়িবাঁধ নির্মাণের জন্য ১০২০ কোটি ৪২ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন এবং সেই বরাদ্দের কাজ ইতিমধ্যে চলমান রয়েছে। উপকূলীয় অঞ্চলের আরও দুইটা পোল্ডার আছে, যেটি ৭-এর ১ নম্বর পোল্ডার পদ্মপুকুর কাশিমাড়ি এবং ৫ নম্বর পোল্ডার যেটি মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী, রমজাননগর, কৈখালী, যেটি বিস্তীর্ণ এলাকা, এই দুটি পোল্ডারের ডিপিপির কাজ চলমান রয়েছে। এর বাইরেও আমাদের পানি উন্নয়ন বোর্ড থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন প্যাকেজে এই বেড়িবাঁধগুলো যেটি অরক্ষিত রয়েছে সেটি মেরামতের কাজ চলমান আছে।
টেকসই সমাধান এখনও বুঝে না পেলেও আইলায় ক্ষতিগ্রস্ত এলাকার উন্নয়নে সরকার যে অর্থ বরাদ্দ দিয়েছে সে কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী।